হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে কালাকাঁদ। বানানোটা খুবই ইজি, খেতেও খুবই টেস্টি হয়েছিল। কালাকাঁদ বানানোর জন্য আমি নিয়েছি এক প্যাকেট ডেয়ারির দুধ, নিয়েছি চিনি, নিয়েছি আমুল আর নিয়েছি কনডেন্স মিল্ক। প্রথমে আমি দুধটা বসিয়ে দিলাম গ্যাসে। প্রথমে আমি দুধটাকে ছানা কাটিয়ে নেব। দেখো দুধটা ফুটে গেছে। এবার আমি এতে দিতে থাকবো লেবুর রস। লেবুর রসের মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি। এবারে প্রথমে 1 স্পুন 1 স্পুন করে দিয়ে দেখব নেড়ে চেড়ে, যতটুকু লাগে ছানাটা ভালো করে কাটার জন্য ততটাই ইউজ করব। দেখো 1 স্পুনে কিন্তু একদম অল্প অল্প কেটেছে ছানাটা। এবারে আমি আরও দিয়ে দিচ্ছি, আর একটু লাগবে। এটা দেখে নেবে যে ছানাটা যতক্ষণ পুরো কাটা হবে ততক্ষণ আমাদের দিতে হবে একটু একটু করে। দেখো আমার পুরোটাই লেগেছিলো রস। ছানা কাটা হয়ে গেছে ভালো করে। এবারে আমি ছানার জলটা ভালো করে ছেঁকে নেব। স্ট্রেনারে দিয়ে দিলাম। জলটা ছাঁকা হয়ে গেছে। লেবু দিয়ে ছানাটা কেটেছি, আমি ছানাটাকে জল দিয়ে ধুয়ে নেব ভালো করে, তা না হলে টক ভাব হতে পারে। এবারে আমি কড়াইয়ে 1 কাপের মতো জল দিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি হাফ কাপের মতো চিনি, আর একটু কম দিলেও হতো, কেন কি আমি মিল্কমেড ইউজ করছি। মিল্কমেড ইউজ না করলে একটু বেশি দিতে হবে। চিনি দিলাম হাফ কাপের মতো। এবার দেখো চিনিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি চিনি দিয়ে। এবারে এর মধ্যে আমি দিলাম এই 4 চামচের মতো, 4 টেবিল স্পুনের মতন মিল্ক পাউডার, মানে আমুল দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিল্কমেডটা আমার কাছে ছিল বলে আমি ইউজ করেছি, এটা না দিলেও হবে। সেক্ষেত্রে মিষ্টিটা একটু বাড়িয়ে দিতে হবে, আমুল দুধটা আর একটু বেশি দিতে হবে, এটা কেন কি টেস্টি হবে তবেই। এদিকে আমি ছানাটা দেখো জল পুরো একদম ছাঁকা হয়ে গেছে। এবার আমি ছানাটাকে ভালো করে মেখে নেব, খুব ভালো করে, যাতে কোনো রকম লাম্পস না থাকে, একদম ভালো করে মেখে নিয়েছি। এদিকে দেখো আমার কড়াইয়ে যে দুধ, চিনি, কনডেন্স মিল্ক সব ফোটাতে দিয়েছিলাম, সেটা পুরো রেডি হয়ে এসেছে, একদম অনেকটাই গাঢ় খিরখির হয়ে এসেছে। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি ছানাটা। এবার কিন্তু কন্টিনিউ ভালো করে নাড়তে হবে, ছানাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কন্টিনিউ ভালো করে নাড়তে হবে, তা না হলে কিন্তু তলা দিয়ে ধরে যাবে। আর দুধের জিনিস একটু যদি ধরে যায় সেটা কিন্তু আর খাওয়া যায় না, এত গন্ধ হয়ে যায়। খুব খেয়াল করবে। দেখো কন্টিনিউ নাড়ছি, নাড়তে নাড়তে দেখো একেবারে টাইট হয়ে গেছে। এবারে আমি প্লেটের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, ওর মধ্যে পুরো কালাকাঁদটা নামিয়ে নিচ্ছি। এখন খুবই গরম আছে, আমি এটা আস্তে আস্তে দেখো শেপ দিয়ে নিচ্ছি। এখনও পুরো কিন্তু ঠান্ডা হয়নি, যার জন্য কাটা যাচ্ছে না, নরম আছে, এখনও গরম রয়েছে। দেখো এখনও কিন্তু আমি ঠিক করে কাটতে পারছি না, কারণ কি এখনও গরম, পুরোটা ঠান্ডা হয়নি। দেখো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবে আমি কালাকাঁদটা তৈরি করেছিলাম, এটা খেতেও খুব টেস্টি হয়েছিল। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।